আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের দিনে কেমন থাকছে সকল ধরনের আপডেট জানাবো, সোনার দামের বিস্তারিত সকল খবরাখবর, যে কত দাম পড়ছে প্রতি আনার দাম, প্রতি ভরির দাম। তো আমরা প্রথমেই দেখবো আঠারো ক্যারেট। আজকের বাজার দর অনুযায়ী আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে নয় হাজার একশত বারো টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ ছয় হাজার তিনশত পঁয়তাল্লিশ টাকা। একই সাথে প্রতি আনা সোনার দাম পড়বে ছয় হাজার ছয়শত চল্লিশ টাকা। এবার যদি আমরা একটু রূপোর দিকে নজর রাখি, আঠারো ক্যারেটের আজকের বাজার দর অনুযায়ী প্রতি গ্রাম রূপোর দাম পড়বে একশো সাতচল্লিশ টাকা, প্রতি আনা রূপোর দাম একশো আট টাকা এবং প্রতি ভরির রূপোর দাম এক হাজার সাতশত পনেরো টাকা। তো এবার আপনাদের বলে রাখছি কিছু ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে আজকের বাজার দর যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেশ কয়েকদিন ধরে অস্থিরতা রয়েছে। তবে এই মুহূর্তে কিন্তু সোনার দাম আবার একবার বৃদ্ধি করানো হয়েছে এবং খুব দ্রুতই আবারও বৃদ্ধি হতে পারে এমনটাই জানাচ্ছে বিভিন্ন ধরনের সংবাদ মাধ্যম এবং বিশ্লেষকরা। তো এই মুহূর্তে আপনাদের দেখাবো বাই একুশ ক্যারেটের সোনার দামের লেটেস্ট আপডেট। তো প্রতি গ্রাম সোনার দাম পড়বে দশ হাজার ছয়শত একত্রিশ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ তেইশ হাজার নয়শত সাতান্ন টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে সাত হাজার সাতশত সাতচল্লিশ টাকা। একই সাথে যদি আপনাদের এবার আমরা একটু দেখানোর চেষ্টা করি রূপোর দাম, একুশ ক্যারেটের প্রতি গ্রাম রূপোর দাম একশো বাহাত্তর টাকা, প্রতি আনা রূপোর দাম একশো ছাব্বিশ এবং প্রতি ভরির রূপোর দাম দুই হাজার পাঁচ টাকা। তো মোটামুটি এরকম ছিল আঠারো ক্যারেট একুশ ক্যারেটের আপডেট। তো এবার জানাবো বাইশ ক্যারেট। তবে তার আগে ইম্পর্টেন্ট কিছু কথা বলছি, সেটা হচ্ছে আপনারা যারা ভাবছেন যে এই মুহূর্তে সোনা কিনবেন তাদেরকে বলে রাখছি এই মুহূর্তে সোনা কেনাটা আসলে ভুল হবে। আগামী এক থেকে দুই সপ্তাহ আপনারা একটু অপেক্ষা করুন, ইনশাল্লাহ এই কয়েকদিনের মধ্যে কিছুটা হলেও কিন্তু সোনার দাম কমতে পারে। তো এইটুকু জানাতে পারবো আপনাদের সর্বোচ্চ, কারণ খুব দ্রুতই হয়তোবা বেড়ে যাবে আবারও সোনার দাম, তবে তারপরে আবারও কমতে পারে সোনার দাম। তো এবার আপনাদের জানাবো সরাসরি বাইশ ক্যারেটের আপডেট। তবে তার আগে বলে রাখছি আরেকবার, আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন সোনার দাম জানতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। তো এবার কথা বলবো বাইশ ক্যারেট নিয়ে। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম এক হাজার একশত সাতত্রিশ সরি বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে এগারো হাজার একশত সাতত্রিশ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ উনত্রিশ হাজার ছয়শত সাতান্ন টাকা। তো একই সাথে প্রতি আনা সোনার দাম পড়বে আজকের বাজার দর অনুযায়ী দেখতে পাচ্ছেন আট হাজার একশত ষোলো টাকা। তো প্রতি আনা সোনার দাম আমি আবার বলছি আট হাজার একশত ষোলো টাকা পড়বে প্রতি আনা সোনার দাম বাইশ ক্যারেটের ক্ষেত্রে। তো একই সাথে যদি এবার আপনাদের দেখানোর চেষ্টা করি বাইশ ক্যারেটের রূপোর দাম, প্রতি গ্রাম রূপোর দাম একশো আশি টাকা এবং প্রতি আনার রূপোর দাম একশো বত্রিশ টাকা। একই সাথে প্রতি ভরির রূপোর দাম পড়বে দুই হাজার আটানব্বই টাকা। তো এই ছিল মোটামুটি আমাদের কাছে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।